Thank you so much. হ্যাঁ, রেডি। চলো, জোরে হাততালি সবাই মিলে একটা হাততালি। তুমি যাও, ম্যাডামের সাথে থাকো। হ্যাঁ, জোরে হাততালি সবাই মিলে একটা।
প্রথমেই বলবো ভীষণ ভালো লাগছে এত সুন্দর আয়োজন দেখে, মানে আমি ভীষণ আপ্লুত যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে এবং আমাকে এখানে ইনভাইট করা হয়েছে। সবার কাছে অনেক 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 ধন্যবাদ।
তো সামনে তো ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন ডে, তো তার আগে হাবিবসে কি চলছে বা যদি কিছু?
হ্যাঁ, আমি সবাইকে বলবো যে তোমরা আসো তাড়াতাড়ি হাবিবসে এসে খুব সাজুগুজু করো, কারণ সামনে ছেলেরা মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য, আর মেয়েরা তো আমরা তো ভ্যালেন্টাইন ডে বা সরস্বতী পুজো মানেই সাজের একটা ধুম। তো অবভিয়াসলি নিজেকে সুন্দর সুন্দর করে তৈরি করো, সাজগোজ করো, সবকিছু মানে হয় না ঝকঝকে তকতকে ব্যাপার, নিজেকে সেরকম করে তোলো।
হ্যাঁ।
ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো বছর এক একসঙ্গে হচ্ছে, তো প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো প্ল্যান নেই। ওই সাত তারিখ থেকে ফেসবুকে সবার ইয়ে দেখবো, এক একটা ডে আসবে, সেগুলো আমি লাভ রিয়াক্ট দেবো, আর কিচ্ছু প্ল্যান নেই।
ফ্যানরা কি বলছে?
ফ্যানরা কি বলছে দেখো, প্রশ্ন সবাই করে যে কি প্ল্যান বা কিছু, but I am happily single. তো সেই জায়গা থেকে আমার কোনো প্ল্যান থাকে না। আমি সরস্বতী পুজোতে বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরোই, একটু শাড়ি পরে কোথাও গেলাম, ঘুরলাম, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। আর এই বছর জানি না রেস্টুরেন্টে মানে চান্স পাবো কিনা, এত ভিড় থাকবে।
আর তোমার যে সিরিয়াল হচ্ছে সেখানে নিয়ে কি চলছে এখন?
আমি তো এখন তো কোন গোপনে মন ভেসেছে আপনারা দেখছেন আমাকে ছায়ার চরিত্রে। আর ছায়া তো টিপিক্যাল মানে গ্রামের একজন বধূ প্লাস হয় না নেগেটিভ ক্যারেক্টার। তো আমার সেকেন্ড টাইম এটা নেগেটিভ চলছে, তো সে জায়গা থেকে আমি খুব এনজয় করে ক্যারেক্টারটা করছি। অনেক শেডস রয়েছে ক্যারেক্টারটার মধ্যে, মানে ফাটফাট করে চেঞ্জ হয়ে যাচ্ছে, তো আমার খুব মজা লাগছে করতে। বাস্তব জীবনে আমি একদমই ছায়ার মতো নই, আমি একদমই ঝগড়া করতে পারি না, কিন্তু সিনে আমি স্ক্রিপ্ট ওয়াইজ আমি ঝগড়া করতে পারি।
আর দর্শকদের কি বলবে লাস্টে?
দর্শকদের এটাই বলবো যে সামনে ইভেন্ট আসছে, সরস্বতী পুজো, হোলি, আরো নানান কিছু আছে, তো সবাই খুব ভালো করে এনজয় করো, সাবধানে থাকো, সাবধানে কাটাও, আর অবশ্যই হাবিবসের সাথে জুড়ে থাকো, আর তাদের মানে কি বলবো সার্ভিস নিয়ে নিজেকে সুন্দর করে তোলো।
Thank you.
এটা একটা বিশাল আনন্দের ব্যাপার, মানে হাবিব পরিবার ফ্রম কাশ্মীর টু কন্যাকুমারী সারা ভারতবর্ষের বুকে স্যালন ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ জায়েন্ট তারা ব্যবসা করছে। More than twenty five years তারা ব্যবসা করছে এখানে। তো পশ্চিমবঙ্গের জন্য এটা একটা খুবই আনন্দের বিষয় যে আজকে আমরা আমাদের স্যার রঞ্জিত দা আজকে তার স্যালন ওপেন হলো সোনারপুরের বুকে। তো এটা খুবই একটা আনন্দের বিষয় আর কি, ভীষণই আনন্দের বিষয় আমাদের জন্য।
আচ্ছা স্যার, আপনি যদি কিছু বলেন।
না, অ্যাকচুয়ালি হাবিবসের মতো একটা ব্র্যান্ড যেটা সোনারপুরে, আহ, সেটা মানে যথেষ্ট একটা সবার কাছে একটা আনন্দের বিষয়। আর প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইস একেবারে, মানে এটা তো আহ, সেই ধরনের একেবারে আহ, ই মানে আমি যদি কলকাতার মতো মনে করি এটা তো নয়, এটা সোনারপুর এলাকা, সেই ধরনের আমাদের প্রাইস। আমাদের আহ, যেখানে ওয়ান ফর্টি নাইন থেকে আমাদের শুরু হচ্ছে হেয়ার কাট, হ্যাঁ, যেটা একটা লোকাল সেলুনের মতো আমরা ব্র্যান্ডে সেটা আমরা ই করছি।
একটু যদি ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, বলুন।
হুম। যেটা হচ্ছে আমরা মানে আমাদের প্রাইসটা এখন একেবারে অফার চলছে যে ওয়ান ফর্টি নাইনে আমরা হেয়ার কাট করছি। হ্যাঁ, একটা ব্র্যান্ডে ওয়ান ফর্টি নাইনে হেয়ার কাট, এটা যথেষ্ট একটা মানে আমরা সবাইকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আশা রাখি আমরা এরকমই ভাবে ভাব সার্ভিস দিয়ে দিয়ে যেতে পারবো, যদি মানে সবাই সবার সহযোগিতা থাকে আর কি।
সবার সহযোগিতা থাকে।
এই অফারটা কদিন থাকছে?
হুম।
এটা ইনাগুরাল অফার চলছে, পুরো ফেব্রুয়ারি মান্থটা চলবে। আমাদের gents hair cut two hundred, ladies hair cut four hundred onwards. এটা হচ্ছে নর্মাল প্রাইস, বাট এখন ইনাগুরাল অফারের ক্ষেত্রে সেক্ষেত্রে ডিসকাউন্টটা থাকছে। আর আদার অল যত সার্ভিসগুলো আছে সেক্ষেত্রে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট একটা ইনাগুরাল অফারের ডিসকাউন্ট থাকছে।